বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেখাবো ধানের গ্রোথ। কি সুন্দর দেখেন সবুজ হয়ে ধানটা কিন্তু বেড়ে উঠতেছে। ধানটা ধানের আজকে বয়স কিন্তু পঁয়ত্রিশ দিন, অর্থাৎ এক মাস পাঁচ দিন। দেখেন এক মাসেই ধানগুলো কিন্তু অনেক সুন্দর সবুজ হয়ে বেড়ে উঠেছে। গোটা পোড়া ভুঁই দেখেন একই রকমভাবে ধানটা বেড়ে উঠেছে। দেখেন ধানের পঁয়ত্রিশ দিনে যদি ধানটা দেখাই কয়টা করে পাশ কাটি নিছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। আর একটা দেখায়, আর একটা গুনি, এক দুই তিন, পাশে দেখেন আরও ছোটো ছোটো নিচে কিন্তু, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। দেখেন ওইটাতেও ছাব্বিশটা আছে, এটাতেও ছাব্বিশটা আছে। দেখি আর একটা গুনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো চোদ্দো পনেরো ষোলো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ। এটাতে কিন্তু তেইশটা প্রায় গড় আছে। গড় আমরা করতে পারি প্রতিটা গুছিতে কিন্তু পঁচিশটা করে পাশ কাটি কিন্তু হয়েছে। আজকে কিন্তু ধানের বয়স পঁয়ত্রিশ দিন, অর্থাৎ এক মাস পাঁচ দিন। এই পঁয়ত্রিশ দিন বয়সে দেখেন ধানগুলো কিন্তু অনেক সুন্দর পাশ কাটি কিন্তু নিয়ে নিয়েছে। যথেষ্ট কাঙ্ক্ষিত ফলন পাওয়ার জন্য পুরো জমিতে যে পরিমাণে পাশ কাটি নিয়েছে তাতে আশা করা যাচ্ছে কাঙ্ক্ষিত ফলন পাওয়া যাবে। আপনারা কিন্তু ষাট দিনের ভিতরেই ধানের কিন্তু পাশ কাটি করে নিতে হবে কাঙ্ক্ষিত ফলন পেতে হলে। আপনারা যথেষ্ট পরিচর্যা করবেন। আমার এই জমিতে যথেষ্ট কিন্তু পরিচর্যা করার ফলে কিন্তু আজ দেখেন ধানের গ্রোথ এবং ধানের পুরা ভুঁইটাই দেখেন, পুরা জমিটাই দেখেন একই সুন্দর সমান সমানভাবে কিন্তু গুছিগুলা পাশ কাটিয়ে নিছে।
একইভাবে দেখেন পোড়া ভুঁইটাই দেখেন সুন্দর পাশ কাঠি আমরা দেখতে পাচ্ছি। দেখি আর এক জায়গাতে দেখাই আপনাদের, এখানে দেখাই এই ঝাড়টা একটু বেশি বেশি লাগতেছে, হয়তো ওখানে বেশি হতে পারে। দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ। এটাতেও কিন্তু ছাব্বিশটাই, প্রায় কিন্তু সব গুছাতেই কিন্তু ছাব্বিশটা করেই আছে, কোনোটাতে কিন্তু কম নেই। এইটাতে হয়তো একটু কম হতে পারে, দেখা যাক গুনি আমরা কটা কম হয়। এক পাশে কিন্তু দেখেন আর একটা কিন্তু কালি দিচ্ছে, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এটাতে কিন্তু ষোলোটা। এরকম কম, অর্থাৎ ষোলোটা গুছির ঝাড় গাছ সংখ্যা কিন্তু কম, মানে তিনটা গুছি গুনছি তিনটাতে কিন্তু পঁচিশটা ছাব্বিশটা, অর্থাৎ গড়ে আমরা ধরে নিতে পারি প্রায় পঁচিশটা করে কালি কিন্তু বৃদ্ধি হয়েছে, পঁচিশটা কিন্তু এনাফ। এই পাশকাঠিগুলো আমরা সুন্দরভাবে পরিচর্যা করে বেড়ে উঠ বেড়ে তুলতে হবে, তাহলে কিন্তু আমরা কাঙ্ক্ষিত ফলনটা আশা করব। দেখেন পুরো জমিতেই কিন্তু অনেক সুন্দর সবুজ হয়ে আছে। ধানের জাত একশো আট, ধানটা আমরা নতুনই করছি। ধানের ফলন বিঘা প্রতি পঁয়ত্রিশ মণ, আশা করা যাচ্ছে আমরা পঁয়ত্রিশ মণই পাবো। এটাতে আজকে আমরা কীটনাশক ব্যবহার করছি তিন দিন স্প্রে করা, তিন দিন হলো আমার আজকে স্প্রে করা। একুশ দিনের মাথায় কিন্তু মাটিটা ঘেটে দিয়ে সার দিয়েছিলাম, তারপরে তিনবার কিন্তু আমরা আগে পরে দিয়ে তিনবার কিন্তু স্প্রে করছি, মানে সঠিক পরিচর্যাটা জমিটা কিন্তু পেয়েছে, তার কারণেই কিন্তু পুরা জমিটাই সুন্দর পাশ কাটিয়ে বৃদ্ধি পেয়েছে।
তার আগে আরেকটা দেখাই, পার্শ্ববর্তী একটা জমি দেখাই। পার্শ্ববর্তী কিন্তু এটাতে এটা তো পরিচর্যা কমের কারণেই দেখেন একটু কিন্তু এটার পাশ কাঠির সংখ্যাটা কম। একটু গুনে দেখাই কয়টা হয়েছে। এটাও কিন্তু খারাপ না, এটাও ভালো। এটার বয়স কিন্তু সাঁইত্রিশ দিন, অর্থাৎ এক মাস সাত দিন বয়স, অর্থাৎ এই জমিটার দুই দিন আগে কিন্তু লাগানো। দেখেন এক গুনি আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা, তেরোটা করেই কিন্তু প্রায় রাতে দেখেন এখানে ঝাড়গুলো দেখলে বোঝা যায় যে তেরো থেকে পনেরোটা করে আছে। এটাও কিন্তু খারাপ না, ভালো। এটারও সময় আছে এখনও, এটাও অনেক পাশ কাটি কিন্তু নেওয়ার। দেখেন সবগুলো কিন্তু নারায়ণ গাছ ফাটতেছে, এটাও কিন্তু পাশ কাটি বাড়বে। তবে এটার থেকে এটা কিন্তু অনেক ভালো হয়েছে আর কি, দেখলেই বোঝা যায়। দেখেন।
ধন্যবাদ আপনাদের আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। আপনাদের আরেকটা কথা বলে রাখি, এরকম সুন্দর কৃষিমূলক ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সুন্দর ভিডিওগুলো আপনারা পেতে পারেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য সাথে থাকবেন।
হুম।
আসসালামু আলাইকুম।